গুরু পিতা, গুরু মাতা, গুরু ভগ্নী, গুরু ভ্রাতা, গুরুই সর্বভয়ত্রাতা জীবন অন্তকালে। অন্ধকারেই কবিগানে প্রণাম করি শ্রী গুরু অসীমের চরণে। একটু ভাসবে। নিজ গুণে স্থান দিও তব চরণ তলে। গুরুর পরে দিয়ে জীবন ভার, কাব্য সিন্ধু হব পার। অন্তরের একান্ত আকিঞ্চন, তাই জয় গুরু জয় গুরু বলে ঝাঁপ দিয়ে কাব্য সলিলে তুমি রক্ষা করিও হে মোর জীবনের জীবন। ভক্ত ভক্তা চরণধুলি, ভক্তিতে নেই মস্তকে তোলি। সেই শুভ আশীর্বাদ করবেন বরিশন। এই ভক্তের আশিস পেলে পরে অসম্ভব সম্ভব হতে পারে। শাস্ত্র মাঝারে রয়েছে তার নিদর্শন, যাকে ভাবধারায় বলতে গেলে অনেক সময় যাবে চলে। তাই তো চিন্তা করলেম দিলে মনশিক্ষার অধিক প্রয়োজন নাই। এবার কবিগানের সূত্র ধরে দাঁড়াইয়ে সবার ভিতরে আমি একটা ভূমিকা গ্রহণ করতে চাই। কারণ জানেন, যত বিজ্ঞ দলে কবিগান গাইতে গেলে দুজনকে দাঁড়াতে হয় দুই দলে। এ কথা নূতন বলে আর বলার কিছু নাই। তাই দুজনে দুটি পক্ষ ধরে দাঁড়াইয়ে সবার ভিতরে আমরা করব যার যার ভূমিকার বড়াই। তবে নির্মল নামটি করে নাস, আমি দাঁড়াইয়ে সভা পাস। প্রেমানন্দ ব্রহ্মচারীর ভূমিকা আজি করিলাম গ্রহণ। আমার বিপক্ষীয় বক্তা যিনি, আচার্য মহানন্দ হালদার তিনি, থানার শ্রীপাদ পদ্মে ভক্তিপূর্ণ প্রণাম আমি করিনু অর্পণ। আমি সবাই করি বর্ণনা, একটু ছোট কথা কম করলি কাজ হয় না, এ মনে হয় বাড়ির বড় বারান্দা না। হরি বল হরি বল। হ্যাঁ, মনে হয় ভাবছে বাড়ির বড় বারান্দায় বসে কথা করছে। কি বাবা সত্যি না? বাবারা কত সুন্দর চুপ করে আছে, মায়েরা এত কথা কেন জানে না যে সলটা গান গাচ্ছে, এত কথা কি রে কই? চুপ করছে। যেই মা কইছি ওরই কপাল রে। মা শব্দ এমনই শব্দ হয় যে শব্দ শুনলে পরে মাসটে মাথা নত হয়ে যায়, কি নরম হয়ে যায়। যাই হোক, এইবার কোথা থেকে আলোচনা, বসে শুনুন সৌধি জনা। আমি এক এক করে করি উত্থাপন।
তাহলে এই যে হরিচাঁদ ঠাকুর যখন এলো, আমি বলি সভা তল, তাহলে এই সব বিষয় আমার জানার প্রয়োজন হয়। কি দেব পরিচয়? আমি একজন কৃষ্ণ ভক্ত, নামে প্রেমে আসক্ত, ওই নাম করি সর্বদাই। যেখানে কৃষ্ণ নাম হয়, নামযজ্ঞ হয়, আমি সেখানে গিয়ে দেই দর্শন। ওখানে যখন যাই আর প্রসাদ খাই, আবার একটু হরিনাম করি শ্রবণ। কি দাঁড়িয়ে বলি সবার ঠাই আমি কৃষ্ণ ভক্ত, আমার মধ্যে কোনো বেজালই নাই, আমি নাম করে রে খাই রে ভাই। কারণ আমি ব্রহ্মচারী, পরের বাতে বেগুন সেদ্ধ দেখাই, আমার কোনো ভেজাল নাই। তা এই হরি কথা জানবার তরে বাসনা হলো আমার অন্তরে, তাই হালদার মহাশয়ের চরণ ধরে করি নিবেদন। আমি যেখানে যেখানে বুঝতে পারি নাই সেখানে বুঝতে চাই, তুমি একটু ভালো করে বুঝাইয়ে দেবে, এই প্রার্থনা করি তোমার সদন। তাহলে দাঁড়িয়ে বলি সবার ঠাই, এইবার আমি প্রশ্নের মধ্যে যাই, দেখি তার মধ্যে কি পাই। আপনারা বসে বসে করুন শ্রবণ। দেখুন, হরিচাঁদ ঠাকুর যখন এলো তখন কিন্তু তারক গোসাই তার লীলা ধরে লিখন করেছিল, নিজে হাতে কলম ধরে, যারে হরিলীলামৃত কয়, সত্যি না? তাহলে এই হরিলীলামৃত লেখার পরে খুলে বলি সভা পরে আচার্য মহানন্দ হালদার যিনি চরাচরে, এই হালদার মহাশয় আর একখানা গুরুচাঁদ চরিত লিখন করে দেয়, তাই নয়? তাহলে অন্তরে আছে আমার ভাবো, এইখান থেকে প্রশ্ন করব, দেখি কি জবাব দেয়। তাহলে প্রথম প্রশ্ন করি উত্থাপন, তুমি জবাব দাও সবার সদন। একখানা হরিলীলামৃত থাকার পরে বলো দেখি আমার ধারে আর একখানা গুরুচাঁদ চরিত কেন করলে লিখন? তুমি আমার কথা নেবে, পরিষ্কার করে বোঝাইয়ে দেবে, এইটা আমার জানার আছে প্রয়োজন। তারপরে কি গুরুচাঁদ চরিত যখন লিখন করলোই, আমি বলি সভা চলো, ওর মধ্যে কিন্তু হরিচাঁদ ঠাকুর ভগবান হয়ে যায়। আবার কি দেব পরিচয়, তার পুত্র সেই অনুযায়ী গুরুচাঁদ ঠাকুরেও ভগবান কয়, তাই নয়? তাহলে আমার জানবার বিষয় যে হরিলীলামৃত থাকার পরে বলো দেখি আমার ধারে আর একখানা গুরুচাঁদ চরিত তুমি কেন করলে পরিচয়? দাঁড়িয়ে বলি সবার ঠাই সেই লবকুশ জীবনেও কোনোদিন ভগবান হয় নাই রে ভাই।
তারপরে এলো কৃষ্ণচন্দ্র এই বিশ্বের গায়ে, তার যে সন্তানাদি ছিল তার কথা বলি সভা তল, তারও পুত্রগণ কোনোদিন ভগবান হয় নাই। কিন্তু হরিচাঁদ ঠাকুর যখন এলো তার পুত্র কোন অনুযায়ী ভগবান হয়ে গেল, দুই বাপ বেটাই ভগবান। এদিকে হরিচাঁদ ঠাকুরও বাবা, গুরুচাঁদ ঠাকুরও বাবা। আচ্ছা, হরিচাঁদ ঠাকুর যদি বাবা হয়, সম্পর্ক কারে কয়? হরিচাঁদ ঠাকুর যদি বাবা হয়, বাবা হরিচাঁদ প্রণাম দেই তোমার ভাই, তাহলে তার পুত্র কি হয়? দাদা হয় না? যাই প্রণাম দেবে, দাদা প্রণাম দেই ভাই, তা কবে না। হরিচাঁদ ঠাকুরও বাবা, গুরুচাঁদ ঠাকুরও বাবা, দুই ব্যাপারটা একসঙ্গে বাবা হয়ে যায়। এ একটা আশ্চর্যের বিষয় নয়? তাহলে তুমি আমার কথা নিও, একটু পরিষ্কার করে বুঝাইয়ে দিও যে হরিচাঁদ ঠাকুর ভগবান মানিয়ে নিলাম, কিন্তু গুরুচাঁদ ঠাকুর কোন গুণে ভগবান হয়? আর হরিচাঁদ ঠাকুর বাবা হয়, কিন্তু গুরুচাঁদ ঠাকুর কি করে বাবা হয়? এমন কোন মাহাত্ম্য তার মধ্যে ছিল আমার কাছে খুলে বলো যে দুই ব্যাপারটা একসঙ্গে বাবা হয়ে যায়। তাহলে তুমি এই প্রশ্নের জবাব দিও। যাক, প্রথম প্রশ্ন গেল হয়ে, কার্য নাই সে কথা কয়ে আমি আর একখানা প্রশ্ন করি উত্থাপন। কি? দেখুন, আদিতে আমাদের সনাতন ধর্ম ছিল, পরবর্তীতে হিন্দু ধর্ম হলো, তারপরে তারক গোসাই এসে হরিলীলামৃত লিখন করলো। তার মধ্যে কি পাওয়া যায়? মানবকুলে আসিয়া যশোমন্ত সুত হইয়া জন্ম লইয়া সফলা নগরী প্রসারিল গুড়গম্য সূক্ষ্ম সনাতন ধর্ম জানাইল এ জগত ভরি। তাহলে আদিতে সনাতন ধর্ম ছিল, পরবর্তীতে হিন্দু ধর্ম হলো। তারক গোসাই এসে হরিলীলামৃত লিখন করলো, তার মধ্যে সূক্ষ্ম শব্দ ঢুকায়। মানবকুলে আসিয়া যশোমন্ত সুত হইয়া জন্ম লইয়া সফলা নগরী প্রসারিল গুড়গম্য সূক্ষ্ম সনাতন ধর্ম। এই যে সূক্ষ্ম সনাতন ধর্ম জানাইল এ জগত ভরি। তাহলে এই সনাতন ধর্মের মধ্যে, সনাতনের মধ্যে বা সূক্ষ্ম শব্দ কেন ঢোকায়? তুমি এই সূক্ষ্ম শব্দ ব্যাখ্যা করিয়ে বুঝাইয়ে দাও আমার ধারে, এই সূক্ষ্ম শব্দের দ্বারাই মানবের কি কল্যাণ হয়? কি এই সূক্ষ্ম শব্দের অর্থ কি আমার কাছে বলো দেখি, এইটা আমার জানবার আছে অভিপ্রায়। যাক, এ প্রশ্ন গেল হয়ে, কার্য নাই সে কথা কইয়ে আমি আর একখানা প্রশ্ন করি উত্থাপন। কি? দেখুন, রামচন্দ্র যখন এলো তার কথা বলেই সভা চলো, সেখানে কোনো পাগল নাই।
কৃষ্ণচন্দ্র যখন এলো সেখানে কোনো পাগল নাই, গৌর হরি যখন এলো সেখানে কোনো পাগল নাই। কি বলবো রে ভাই, হরিচাঁদ ঠাকুর যখন এলো পাগলে একটা বাজার মিলে গেল। হীরামন পাগল, গোলক পাগল, মহানন্দ পাগল, বিচরণ পাগল, পাগলে পাগল একটা বাজার মিলে গেছে। কি সত্যি না? ব্যাপার কি? এই কোন জগতে গিয়ে মানুষ পাগল হয়? এই পাগল তত্ত্ব জানবার আছে অভিপ্রায়। মানুষ কিভাবে পাগল হয়? কারো যদি দশ লাখ টাকা হারায় যায় সে অন্তত একটু পাগল হয় কি? আবার যার জমি জাল হয়ে যায়, দুই বিঘে জমি ছিল জাল হয়ে গেল, সে পাগল হবে না? কি হবে না? তাহলে এইভাবে মানুষ পাগল হয়। আবার কত কয়দায় পাগল হয়। এই যে অনেকে দুবাইতে কাজ করে না, অনেকে, সবার কথা কই না কি, তা দুবাইতে যখন যায় মাথার ঘাম পায়ে ফেলে খুলে বলি সভা তলে লক্ষ লক্ষ টাকা যখন বউয়ের কাছে পাঠায়, আর ওই টাকা যখন বউ পায়, ওরে কপাল রে, বসে থাকে হাসির কথা নয়, সঙ্গে সঙ্গে বাজারে যে একটা ভ্যানিটি ব্যাগ কেনে, তারপরে লিপস্টিক ভালো করে ঘষে, বড় একটা সিঁদুরের ফোঁটা নিয়ে তার তলায় ছোট একটা দেয়, কাজল ভরিয়ে তার তলা দিয়ে আর একটা ছোট টান দেয়, শ্যাম্পু দিয়ে মাথা ঘষে আবার কি কয় টেসমি কি কি জানু কয়, তাই নিয়ে চুল ফুলাই দিয়ে ঘুরে বেড়ায় কোন জায়গাটা বন্ধু পাওয়া যায়, স্বামী তো বাড়ি নাই রে ভাই। তা আর বন্ধু উঠে যায়, যাই কয় বৌদি ভালো আছো তো? কয় তোমারই তো খুঁজতেছি। কয় চলো সুরেন্দ্র হলে যাই, চাকদার হলে যাই। তাই এবার বৌদি নিয়ে চাকদা হলে গেল, সুরেন্দ্র হলে গেল। আর এদিকে আস্তে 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 এমন পীড়িত ঘটলো, বলে শোনো আর কয়দিন চুপ করে থাকবো, গোপনে করবো, চলো বোম্বে চলে যাই। যাই ওনে তাবু দিয়ে ঘর বানাইয়ে, নয় টিন দিয়ে ঘর বানাইয়ে, নয় ভাড়া থাকে, দুইজনে আনন্দে কাটাই। এখন বউটা দিক চলে গেছে, এইবার স্বামী আইছে কয় বছর পর, এসে দেখে ভাই বাড়িতে আর বউ নাই, সিসিং ভাগ। আরে কপাল রে, উনি মাথা ঝুলোচ্ছে, কি হলো রে কি হলো। তা ওই লোকটি এসে দেখে তাই বাড়িতে আমার টুম্পা বউ ছিল, সেই টুম্পা বউ আর নাই, সিসিং ফাঁক।
তখন ওই লোক কি করবে, আমার টুম্পা কোথায়, আমার টুম্পা কোথায়? তখন নিজের বউ বউ বলে তখন পাগল হয়ে ঘুরে বেড়ায়, বস্তা ভরিয়ে ফাঁকা রাস্তার পাশে ঘোরে, রেল লাইনের পাশে ঘোরে, তাই এরে পাগল কয়, তাই না? তাহলে মতুয়ার বাজারে যে পাগল হলো, আমার কাছে খুলে বলো, এ কি বউ চলে যাইয়া হারাইয়া পাগল হলো, না জমি জাল হয়ে গেল তার জন্যে পাগল হলো, না দশ লাখ টাকা হারাই গেল তার জন্য পাগল হলো? কোন কায়দায় পাগল হলো? এই পাগল তত্ত্ব তোমার কাছে জানিবারে চাই। পরিষ্কার রে ভাই, কি খারাপ কইছি? এই জন্যে কোন জগতে গেলে পরে পাগল বলে তারে, কোন ভাব থাকলে ভেতরে তারে পাগল বলে কয়। এই পাগল তত্ত্ব জানিতে কুলাই নাই মোর পুঁজিতে, তোমার সাক্ষাতে প্রশ্ন করলে উত্থাপন, তুমি এসে সভা পাশে জবাব দেবে রসাভাসে, শ্রোতাবর্গ অঙ্ক কষে কষে উহা করবে আকর্ণন। পরিষ্কার প্রশ্ন হয়েছি না, আমার মধ্যে ভেজাল নাই। আমি একেবারে সংক্ষিপ্ত প্রশ্ন করেছি, দাদা কি কও, তুমি যেন সংক্ষিপ্ত জবাব দিয়ে না। ও কি, একটা ছেলে বাইরে লেখাপড়া করে, তা ওর বাবার একটা পাটের ব্যবসা আছে, গুদাম আছে। যখনই ছেলেটার টাকা পয়সার প্রয়োজন হয় তখন বড় বড় চিঠি লেখে, পূজনীয় বাবা, তুমি আমার প্রণাম নিও, মাকে আমার প্রণাম দিও, তুমি কেমন আছো, মা কেমন আছে, পাড়ার সবাই কেমন আছে, অঞ্চলের সবাই কেমন আছে, আমাদের যে গাভীটি ছিল কি বাচ্চা হতে পারে, <laughs> কয় কেজি দুধ হতে পারে, লাল বাচ্চা হবে না কালা বাচ্চা, মেটিয়ে নাকি, <laughs> মানে এইরকম সাত আট পাতা শেষে লিখে আমার টাকার প্রয়োজন। ওর বাবা কয় টাকার কথাটা বললি তো এ যায়, তাই এত পাতা লেখার দরকার কি? হ্যাঁ, আমি ব্যবসায়ী মানুষ, তুই বুঝিস না যে ছোট করে লিখতে হয়, সংক্ষিপ্ত করে। হ্যাঁ, অত বড় চিঠি আমার পড়ার টাইম আছে? ছেলেটার রাগ হয়েছে, ও আমি বিদেশে থাকি, বাবা মায়ের মুখ দেখতে পাই না, একটু বড় করে চিঠি লিখি, তাই আমার বাবার পড়ার টাইম হয় না, তা আজকে সংক্ষিপ্ত লিখবো রে ভাই, বাবার বাবারও বোঝার কায়দা নাই। ছোট্ট একটি কাগজ ধরে রাগে রাগে লিখছে, পূজনীয় বাবা, নাই টাকা, পকেট ফাঁকা, ইতি তোমার খোকা। আরে কপাল। তা ওই চিঠি ওর বাবার কাছে পৌঁছানোর আগে কি বলবো রে বাপ, ওর বাবার পাটের গুদামে আগুন লেগে গুদামখানা পুড়ে হয়ে গেছে সাপ।
এই সময় ছোট্ট চিঠি পেয়েছে, বাবার মন তো আনন্দে ভরে গেছে, যাক ছেলের তো একটু বুদ্ধি শুদ্ধি হয়েছে। ছোট করে লিখতে বলেছিলাম, সংক্ষিপ্ত করে লিখেছে। খুলে দেখে ওরে সর্বনাশ, পূজনীয় বাবা, নাই টাকা, পকেট ফাঁকা, ইতি তোমার খোকা। ওর বাবা বলে তুই আমার বানাস বোকা, ওরই কপাল রে। এই আমার বুদ্ধিও চোখা, আমিও জবাব দেব, ওই চিঠির উল্টো পিঠে অন্য কোনো কাগজ লাগাবো না। বাবা জবাব দিচ্ছে, ছেলে কি লিখেছিল? পূজনীয় বাবা, নাই টাকা, পকেট ফাঁকা, ইতি তোমার খোকা। বাবা জবাব দিচ্ছে, স্নেহের দুলাল, গুদাম পুড়িয়ে সাপ করো মাপ, ইতি তোমার বাপ। তা উনি যদি এসে কয় স্নেহের দুলাল, গুদাম পুড়িয়ে সাপ করো মাপ, ইতি তোমার বাপ, আমার তো উঠবে কাপ, ওনার যা জবাবে সাপ। কি এই জন্যে যাক, তবে আর বেশি বলে কার্য নাই সভাস্থলে। এইবার করি একখানা গানের আয়োজন। আছেন যত বিজ্ঞ শ্রোতা, পালন করে নীরবতা, আমার গানের দিকে রাখেন দিয়া মনে একটু ভাসবে, একবারে সাদা সাদা হয়ে যাবে। হ্যাঁ, ওই আমি বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর।
আমি বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর, আমি বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর।
আমি বুঝিলাম না যে কি খেলা চলছে নিরন্তর।
ওরে অনন্ত এক চিন্তায় কাঁদে,
অনন্ত এক চিন্তায় কাঁদে,
ওরে অনন্ত এক চিন্তায় কাঁদে ব্যথিত মরন্ত।
বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর, আমি বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর।
কবে প্রথম সৃষ্টিধারা প্রবাহে ভেসে প্রাণের কণা প্রকাশিল মানুষের বেশে,
ও মানুষের বেশে।
এসব যার ইচ্ছায় হয়েছে কেসে,
যার ইচ্ছায় হয়েছে কেসে,
এসব যার ইচ্ছায় হয়েছে কেসে তারই খুঁজি জীবন ভর।
বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর, আমি বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর। আ
অনন্তকাল রকেট যদি চলে অনন্তে, পৌঁছাবে কি কোনোদিন সেই অনন্তের প্রান্তে?
ও সে অনন্তের প্রান্তে এ
অনন্তকাল রকেট যদি চলে অনন্তে, পৌঁছাবে কি কোনোদিন সে অনন্তের প্রান্তে?
ও সেই অনন্তের প্রান্তে
তোমরা কে পেরেছ তারে জানতে,
কে পেরেছ তারে জানতে,
তোমরা কে পেরেছ তারে জানতে অনন্ত প্রেমের ঈশ্বর।
বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর, আমি বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর। আ
অসীম বলে বুঝতে গিয়ে হয়েছি শান্ত, মনের মানুষ হলে মনের কথা সে জানত।
ও মনের কথা সে জানতো, ও
অসীম বলে বুঝতে গিয়ে হয়েছি শান্ত, মনের মানুষ হলে মনের কথা সে জানত।
ও মনের কথা সে জানতো, ও
আমি অনন্ত পথের এক পান্থ,
অনন্ত পথের পান্থ,
আমি অনন্ত পথের এক পান্থ, সদা কাঁদে এই অন্তর।
বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর, আমি বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর। আ
পুরুচার চরিত কেন করিলে লিখন, ভালো করে জবাব দেবে এসে সবারই সদন। দুই বাব্বাটাই একসঙ্গে কি করে ভগবান হয়, এই কথা জানতে আমার আছে অভিপ্রায়।
আর একখানা প্রশ্ন করেছি দাঁড়িয়ে সভায়, আপনারা বসে বসে শুনলেন সুদিতয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আদিতেই আমাদের কিন্তু সনাতন ধর্ম ছিল, পরবর্তীতে দেখুন বাবা হিন্দু ধর্ম হলো। তারক গোসাই হরিলীলামৃত করিল লিখন, সূক্ষ্ম শব্দ সেখানে করি দর্শন। সূক্ষ্ম শব্দ সবাই এসে আলোচনা করে বোঝাইয়ে দিয়ে যাবে সবারই ভিতরে। কোন জগতে গিয়ে মানুষ পাগল বটে হয়, পাগল তত্ত্ব ব্যাখ্যা করে বোঝাবে আমায়। কোন জগতে গিয়ে তারা পাগল বটে হলো, পাগল তত্ত্ব সবাই এসে তুমি এবার বলো। তবে প্রশ্নকর্তার বেশি বলা নিষ্প্রয়োজন, আমার মতো ভাব এখানে করব সমাপন। এরপরে জবাবদাতা সভাতে আসিবে, তাহারা ভাবের কথা খুলিয়া বলিবে। ওই দেখি এরপরে এসে কোন কথা কয়, কোন ভাবের ভাবধারায় উঠাইয়ে লয়। অন্তরে অন্তরে হবই আমি সুখী, জবাব দিতে যখন থাকবে না আর বাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই গুরুদেবের চরণে প্রণতি জানাই, তাহার যা ইচ্ছা বটে করে যান তাই। গুরু যদি কান্ডারি হয়ে বসে কারণায়, ভাঙাতরি হলো তার পাড়ি উঠে যায়। উঠুক না তোমার উঠুক তোমার ধরুকারি, ভাঙাতরি হলো তাহার উঠে যাবে পারি। যাক তবে বেশি বলে নাই প্রয়োজন, আমার মতো ভাব কানে করবো সমাপন। এদিকে আছেন আমার যত ভক্তগণ, বন্দনা করে যাই সবার চরণ, আমার ধুলি দেবেন আমার শিরে, ভাব চলে যায় দূরে। এদিকে আছেন আমার মাতৃজাতি, প্রণাম করে যাই সবার সম্প্রতি। এই পর্যন্তই আমার ভাব সাঙ্গ হইয়া গেল। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে বদন ভরে একবার হরি হরি বলো, হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল।